মডেলটা আগে জানেন, এই যে দেখেন GXM আপনার হলো 2050, ঠিক আছে, লাইন। তারপরে আপনার রিমোট আছে, এটার সাথে একটা রিমোট আছে, রিমোট আপনি দূরে থেকে পালাইতে পারবেন। USB line, memory line, এগুলো সব করা স্পিকার চালাতে পারবেন।
চারটা।
হ্যাঁ, চারটা স্পিকারের লাইন করা আছে। আর এলো আপনার এলো এগুলো ব্যাটারি দিয়েও চালানো যায়। হ্যাঁ, গাড়ির ভিতরে গাড়ি।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আইছি নতুন ধামাকা অফার। যারা নাকি গাড়ির জন্য সেট খুলতে আছেন, এমপ্লিফায়ার খুলতে আছেন, গাড়ির এমপ্লিফায়ার একদম কম বাজেটের ভিতরে একটা গাড়ির এমপ্লিফায়ার নিয়ে আইছি। এগুলা খুবই ভালো বাজে, আপনারা না বাজালে বুঝবেন না। এটা আগে আপনার সম্পর্কে জানুন, তারপরে কিনুন। এটা দেখেন ভাই, এটা আপনার এলো দেখেন, এটা আপনি কি কি চালাতে পারবেন, কি কি ফিচার আছে দেখেন। এটার মডেলটা আগে জানেন, এই যে দেখেন GXM আপনার এলো 2050, ঠিক আছে, GXM 2050, এই মডেলটা খালি কইলেই চলবে। আর এটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে বুঝতে পারবো কোনটা, ঠিক আছে। আর এটার ভিতরে কি কি ফিচার আছে দেখেন, এটার ভিতরে আপনার আছে গিয়ে হলো আপনার এটা USB system আছে, FM আছে, তারপরে টাইম আছে, তারপরে ইকো আছে, তারপরে আবার এলো রেকর্ডও আছে। এগুলার মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন, এরকম সিস্টেম আছে, মোবাইল দিয়ে চালাতে পারবেন, এরকম সিস্টেম আছে। হ্যাঁ, এগুলা আর কি যারা নিয়ে গাড়িতে চালান অবশ্যই বুঝতে পারবেন এটা কি কি কোয়ালিটি আছে। তারপর এটা হচ্ছে সেটটাকে খুলে দেখাই, খুলে না দেখালে বুঝবেন না। এটা দেখেন, যারা ছোটখাটো কারের জন্য মানে অল্প সাউন্ডের ভিতরে মোটামুটি ভালোর ভিতরে খুঁজতেছেন তাদের জন্য এই যে ডিসপ্লেটা পুরো জ্বলবে, ঠিক আছে। আর এখানে ভলিউম করা আছে, এখানে আপনার প্রত্যেকটা ইকো সুইচ, মোড, তারপরে আপনি নেক্সট, তারপরে এগুলো সবই দেওয়া আছে, যে অক্স লাইন, তারপরে আপনার রিমোট আছে, এটার সাথে একটা রিমোট আছে, রিমোট আপনি দূরে থেকে পালাইতে পারবেন, USB line, memory line, এগুলো সব করা আছে। সাথে ডায়াগ্রাম দেওয়া আছে, আর সাথে গাড়ির ভিতরে আটকানোর জন্য আপনি ক্লাম দেওয়া আছে, ঠিক আছে। এইগুলো আপনি দেখেন, এটা দিয়ে কি কি চলবে এটা আপনি না দেখলে বুঝবেন না। এটা দেখেন কত ওমসের স্পিকার চলবে, আমি সবই ডিটেলস বলে দিব আপনাদের। এটার আপনার হইলো টোটাল ওয়াট আছে আপনার হইলো, এটা হইলো 15 ওয়াট। হ্যাঁ, 15 ওয়াট আউটপুট লেখা আছে। এটা আপনার এটা দিয়ে স্পিকার চালাতে পারবেন। এখানে দেখেন স্পিকার মোট আপনার চারটা স্পিকার চালাতে পারবেন। হ্যাঁ, চারটা স্পিকারের লাইন করা আছে। আর হইলো আপনার হইলো এগুলো ব্যাটারি দিয়েও চালানো যায়। হ্যাঁ, গাড়ির ভিতরে গাড়ির ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, 12 ভোল্ট ডিসি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে। আর স্পিকার চালাতে পারবেন আপনার 4 থেকে 8 ওহমস পর্যন্ত, ঠিক আছে। এই যে স্পিকারে দেখেন লেখাই আছে, এটা মেড ইন অরিজিনাল চায়না মাল। এই যে দেখেন মেড ইন চায়না, এই মালগুলো নিতে পারেন। এই মালগুলোর কোয়ালিটিটা খুবই ভালো, এটা আপনারা না বাজালে বুঝবেন না। যারা যারা গাড়ির ভিতরে ব্যবহার করতে চাইতেছেন, যে কোনো গাড়ি, ট্রলারে, লঞ্চে, আপনি যে কোনো জায়গায় মানে ডিসি লাইনের জায়গায় এগুলা নিতে পারেন। কিন্তু এটা বিশেষ করে গাড়ির ভিতরে বেশি থাকে। আপনারা যারা নিতে চাইতেছেন নিতে পারেন, খুবই কম বাজেটের ভিতরে এই মালটা আমরা দিতেছি। আপনি মাত্র মনে করেন আপনার 1500 টাকা করে বিক্রি করতেছি। আর যারা আপনার এক সপ্তাহের ভিতরে নেবেন তাদের জন্য আপনি 1200 টাকা করে রাখবো। যারা এক সপ্তাহের ভিতরে নেবেন, এটা অফার দিলাম, যারা নেবেন আপনারা নিতে পারেন। এটা বিশাল অফার দিতেছি। আপনি 300 টাকা কি মনে করছেন, 300 টাকা ছাড়ে আপনি 1200 টাকা যারা এক সপ্তাহের ভিতরে নেবেন। আর এক সপ্তাহ পরে গেলে ভাই, এখন আমাদের মাল অ্যাভেলেবেল আছে, অনেক মাল আছে, এই জন্য এই দামটা দিলাম। আর আপনি এক সপ্তাহের ভিতরে না নিলে মালের দাম বেড়ে যাবে ভাই। আপনারা যারা নিতে চান নিতে পারেন অবশ্যই। আর এই মালগুলার আপনি বাজারে বসতে পারবেন। স্পিকারগুলো যদি আপনার স্পিকার সাথে চান, স্পিকার সাথেও দেওয়া যাবে, সমস্যা নেই, আপনারা নিতে পারেন। আর যা যদি এই ধরনের ব্যাটারি সিস্টেমের সেট আপনারা বানিয়ে নিতে চান, বানানোরও ব্যবস্থা আছে, আপনারা বানিয়েও নিতে পারবেন, ঠিক আছে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে, সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, Bhai Bhai Electronics, 230 নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।